আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মনির হোসেন স্বাগত জানাচ্ছি Monir Hossen Chowdhury চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমরা যাচ্ছি এমন এক সফরে যেখানে ইতিহাসের গর্ব, ত্যাগের নিদর্শন আর ওহির আলো সব একসাথে মিশে আছে। এটি এমন এক যাত্রা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ওহী নাজিল হয়েছিল, যেখানে মুসলিম শিক্ষার বাতিঘর জ্বলছে শত বছর ধরে, আর যেখানে এক নারী বাদশাহ হারুন রশিদের স্ত্রী তৃষ্ণার্ত হাজিদের জন্য নির্মাণ করেছিলেন ইতিহাসের এক বিস্ময় নহরে জুবাইদা। দর্শক, এখন আপনারা যে দিকটি দেখছেন এটি মক্কার বিখ্যাত উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়। আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হয়েছি, আর রাস্তার ডান পাশে বাসের জানালা দিয়ে দেখা যাচ্ছে এই বিশাল শিক্ষা প্রতিষ্ঠানটি। এই বিশ্ববিদ্যালয় ইসলামী জ্ঞান অর্জন, জ্ঞান চর্চা ও গবেষণার এক অনন্য কেন্দ্র। বিশ্বের বহু ছাত্র এখানে আসে কোরআন, হাদিস, ফিকহ ও দাওয়াতের জ্ঞান অর্জনের জন্য। নববী মিশনের উত্তরাধিকার যেন এখানেও প্রবাহিত, জ্ঞান ছড়িয়ে দেওয়ার এক নীরব দাওয়াত। ভাবুন তো, ঠিক এই শহরেই 1400 বছর আগে প্রথম ইকরা শব্দটি নাজিল হয়েছিল। আজ সেই পড়ার আহ্বানই যেন এই বিশ্ববিদ্যালয়ের দেওয়াল জুড়ে প্রতিধ্বনি হয়। দর্শক, এখন আমরা পার হচ্ছি এমন এক স্থান যা এক নারী মুসলিমের ঈমান, সাহস আর মানবতার অমর নিদর্শন হয়ে আছে। এটি হলো নহরে জুবাইদা, এক ঐতিহাসিক পানি সরবরাহর ব্যবস্থা যা তৈরি হয়েছিল আব্বাসীয় খলিফা হারুন রশিদের স্ত্রী রানী জুবাইদার রহমতুল্লাহ আলাইয়ের নির্দেশে। তখন হাজিদের জন্য মক্কার পানির ভয়াবহ সংকট ছিল। জুবাইদা রহমতুল্লাহ আলাই নিজেই এই কষ্ট দেখেছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন, আমি আল্লাহর কসম করে বলছি, যত খরচই লাগুক হাজিদের পানি পৌঁছে দেব। তার আদেশে পাহাড় কেটে উপত্যকা পেরিয়ে তৈরি হয় এই নহর, যেখানে পাহাড়ের নিচ দিয়ে টানেল খোঁড়া হয়েছিল হাতে কাঁধে আর ঘামের দামে। এই নহরের কিছু অংশ এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজ আমরা বাস থেকে যখন এই প্রাচীন পাহাড়ের রেখা দেখি, মনে হয় কত ঈমান, কত দান, কত দয়া মিশে আছে এই বালুর ভিতরে। এ যেন এক শিক্ষা, যে কাজ মানুষকে উপকার দেয় সেটাই চিরস্থায়ী। দর্শক, এখন আমরা পৌঁছে গেছি জাবালে নূর, অর্থাৎ আলোর পাহাড়, যার চূড়ায় রয়েছে গারে হেরা বা হেরা গুহা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর প্রথম ওহী নাজিল হয়েছিল। এই পাহাড় মক্কার উত্তর পূর্ব থেকে অবস্থিত, প্রায় 600 মিটার উঁচু।
আমরা এখন দূর থেকে সেটি দেখছি, পাহাড়ের উপরে একটি ছোট কালো গুহা, যেখানে মানবতার ইতিহাসের মোড় ঘুরে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একাকী সময় কাটাতেন, আল্লাহর জিকির করতেন, চিন্তা করতেন মানবজাতির পথহারা অবস্থায় কথা। আর একদিন রমজান মাসে 17 তারিখে জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেছিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই শব্দের সঙ্গে পৃথিবী গেল তার সর্বোচ্চ আলো। দর্শক, এখন আমি বাস থেকে নামলাম এক প্রশান্ত মাঠে। এখান থেকেই জাবালে নূর দেখা যায় পরিষ্কারভাবে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন গুহাটির চূড়ায় ছোট এক বিন্দুর মতো স্থাপনাটি, কিন্তু ভাবুন তো, সেখানে বসে মানব জাতির মুক্তির বার্তা প্রথম নেমে এসেছিল। প্রতি বছর হাজার মুসলমান এই পাহাড় দেখতে আসে, কেউ কেউ গুহা পর্যন্ত উঠে যায়, কেবল এই ত্যাগ ও নূরের স্মৃতি এক ঝলক দেখার জন্য। এই পাহাড়ের চারিপাশের দৃশ্য সত্যি অপূর্ব। উঁচু নিচু মরুভূমির বুকে রোদ আর ছায়ার খোলা। দূরের মক্কার দালানগুলো যেন সোনালি রেখায় ঝলমল করছে, মনে হয় এখান থেকেই আসমান ছুঁয়ে যায় দোয়াক্কার কান্না। যদিও আমরা পাহাড়ের উপরে বা পাহাড়ের চূড়ায় উঠতে পারিনি, কারণ আমাদের এই ওমরার সফরসঙ্গী হিসেবে অনেকেই মুরব্বী, অনেক অসুস্থ ব্যক্তি ছিলেন, যাদের নিয়ে উঠা সম্ভব নয়, যার কারণে আমরা এ অবস্থায় উঠতে সক্ষম হইনি। এই সফর যেন আমাদের মনে করিয়ে দেয় জ্ঞান, ত্যাগ আর আলোর পথে ইসলাম। উম্মুল কুরা শেখায় জ্ঞান, নহরে জুবাইদা শেখায় মানবতা, আর হেরা গুহা শেখায় ওহির আলোকে চিনতে। দর্শক, এই ছিল আজকের সফর, ইতিহাস, ইমান আর অনুপ্রেরণার ভরা এক যাত্রা। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার নতুন এক পবিত্র স্থানে আপনাদের নিয়ে যাব। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।